তোমরা দলকে ভালোবেসে, আল্লাহ তানভীর আহমেদ রবিন ভাইকে ভালোবেসে, আল্লাহ সালাউদ্দিন আহমেদ সাহেবকে ভালোবেসে, এই এলাকার মানুষের জনগণের স্বার্থে সবাই একতাবদ্ধ হয়ে সবাই সবার সাথে কাঁধ মিলিয়ে একসাথে কাজ করবে।
একাত্তরের পরাজিত শক্তি, চব্বিশের পরাজিত শক্তি আজকে নির্বাচন বানচালের চেষ্টা করছেন।
যারা বিগত সময় রাজপথে রক্ত ঝরিয়েছেন, ঘাম ঝরিয়েছেন পিচ ঢালা পথে, তারা এই আটান্ন নম্বর ওয়ার্ড ছাত্র দলের নেতা হবেন।
পালাবার পথ পাবেন না বলে দিয়ে যাচ্ছি। গোপালগঞ্জের মধ্যে এমন পেদানি খাইছেন, টাঙ্কির ভিতরে লুকায় আসতে হইছে। কিন্তু বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের লোক যদি আন্দোলন না করত, ফ্যাসিস্ট হাসিনার পতন হতো না, হতো না, হতো না।
Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল ইতিহাসের যে স্বাধীনতা অর্জন করেছেন, সেই স্বাধীনতা রক্ষা করার দায়িত্ব আমাদের প্রত্যেকটি নেতাকর্মীর। কিছু সংগঠন আছে যে অনলাইনে আমাদের বিভিন্ন প্রোপাগান্ডা ছড়াচ্ছে, বিভিন্ন জায়গায় মব ছড়াচ্ছে, সেইগুলো মোকাবেলা করতে হবে আমাদের, শক্ত হাতে আমাদের মোকাবেলা করতে হবে।
আমি ধন্যবাদ জানাতে চাই Dhaka চারের মাটি ও মানুষের নেতা, আগামীর Dhaka চারের কান্ডারে আলহাজ তানভীর আহমেদ রবিন, সদস্য সচিব Dhaka মহানগর দক্ষিণ বিএনপি।
ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে যত আন্দোলন হবে, সংগ্রাম হবে, আমরা আটান্ন নং ওয়ার্ড ছাত্র দল সবসময় থাকবো উপস্থিত ইনশাআল্লাহ।
এই সামনের দিনগুলো ইনশাল্লাহ যত প্রোগ্রাম, যত আন্দোলন সংগ্রাম আসবে, ইনশাল্লাহ আমরা সবসময় উপস্থিত থাকবো।
মহানগর নেতৃবৃন্দ আমাদের মধ্যে যাকেই পছন্দ করবে, যাকেই প্রতিনিধি নির্বাচিত করবে, আমরা সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে কাজ করে যাব। আমরা নিজের সম্পদ বিক্রি করে দল করতে আসছি। আমার দাদা ছিল হাইমচর থানার সিনিয়র ভাইস প্রেসিডেন্ট বিএনপি। আমার বাবা ফতুল্লা থানার ডেভিড ভাইয়ের সাথে রাজনীতি করেছে। আজকে আমাকে আমি কি করেছি আপনাদের বলতে হবে না, প্রতিটা ঘরে ঘরে যা জিজ্ঞেস করেন ছাত্র দলের কর্মী কি করেছে। মানুষ দিনে রাতে আমরা সবসময় বলে যাই, আমরা ছাত্র দল দিন রাত চব্বিশ ঘন্টা আপনার পাশে থাকতে চাই, আপনারা খালি ফোন করবেন, আমাদের আশা বাকি।
আমরা ধানের শীষ প্রতীক ছাত্র দলের মাধ্যমে প্রতিটা ঘরে ঘরে পৌঁছে দিতে চাই।
আমরা সকলে সকলের কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে কাজ করব, সামনের দিকে এগিয়ে যাব। তো তোমাদের প্রতি আমার এইটাই আশা থাকবে, তোমরা কাজ থামিয়ে দিবে না। তোমরা দলকে ভালোবেসে, আল্লাহ তানভীর আহমেদ রবিন ভাইকে ভালোবেসে, আল্লাহ সালাউদ্দিন আহমেদ সাহেবকে ভালোবেসে, এই এলাকার মানুষের জনগণের স্বার্থে সবাই একতাবদ্ধ হয়ে সবাই সবার সাথে কাঁধ মিলিয়ে একসাথে কাজ করবে, এই প্রত্যাশা তোমাদের প্রতি আমার।
আমাদেরকে টুইটারে অ্যাক্টিভ হতে হবে, ইনস্টাগ্রামে অ্যাক্টিভ হতে হবে, সাথে ফেসবুক প্ল্যাটফর্মেও অ্যাক্টিভ হতে হবে।
আজকে Bangladesh এর মানুষ বুঝে গেছে আগামী দিনে দেশনায়ক জনাব তারেক রহমানের হাতে এই Bangladesh নিরাপদ, এই Bangladesh উন্নত হবে ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, এই জন্য আমাদের বর্তমানে সোশ্যাল মিডিয়ায় বিএনপি সম্পর্কে তথা ছাত্রদল সম্পর্কে বিভিন্ন নেতিবাচক প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। আপনাদের প্রতি আমার বিনীত রিকোয়েস্ট, যেখানে নেতিবাচক প্রোপাগান্ডা দেখবেন, যেখানে সোশ্যাল মিডিয়ায় নেতিবাচক প্রোপাগান্ডা দেখবেন, সেইখানে ইতিবাচক কমেন্ট করে আপনারা ইনশাআল্লাহ এর জবাব দিয়ে দেবেন। বন্ধুরা আমার,
ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকারের আমলে নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী সংগঠন Bangladesh ছাত্রলীগ যে কর্মকাণ্ডগুলো করেছিল তার মধ্যে উল্লেখযোগ্য কর্মকাণ্ড ছিল প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে একটি ভীতিকর পরিস্থিতি তৈরি করা।
নেতৃবৃন্দ, আজকে আমরা এখানে সমবেত হয়েছি দেশপ্রেমিক তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন করার জন্য। প্রিয় নেতৃবৃন্দ, রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফাকে বাস্তবায়ন করতে পারলেই আমরা একটি সুখী সমৃদ্ধ Bangladesh গড়তে পারবো। এই আটান্ন নং ওয়ার্ডের ছাত্রদলের নেতা কর্মীরাই এই একত্রিশ দফাকে বাস্তবায়ন করবে। প্রিয় বন্ধুরা আমার, আমাদের নেতা কর্মীরা জেলে গেছে, তবু তবু তারা আন্দোলন প্রত্যাখ্যান করেনি। তোমরা ঠিকই আন্দোলন প্রত্যাখ্যান করেছো। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে বিশ্বাস করি দেখেই আমরা আন্দোলন প্রত্যাহার করিনি। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ডাকেই আমরা রাজপথে ছিলাম এবং উনি আমাদেরকে অনুপ্রেরণা দিয়েছে রাজপথে থাকতেই হবে, তোমরা যদি রাজপথে থেকো তাহলে এই স্বৈরাচার হাসিনা পালিয়ে যাবে। ঠিকই স্বৈরাচার হাসিনা পালিয়ে গিয়েছে।
সংগ্রামী বন্ধুরা আমার, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, দাবি পরিষ্কার। আমরা বিগত সতেরো বছর মামলা হামলার শিকার হয়েছি, আমরা নির্যাতনের শিকার হয়েছি। Bangladesh এ একটি অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ নির্বাচন হবে, জনগণের ভোটের অধিকার জনগণকে ফিরিয়ে দেওয়া হবে। কিন্তু একাত্তরের পরাজিত শক্তি, চব্বিশের পরাজিত শক্তি আজকে নির্বাচন বানচালের চেষ্টা করছেন। কোনোভাবেই এই গণতন্ত্রের অগ্রযাত্রাকে ব্যাহত করা যাবে না, যাবে না, যাবে না।
এই কর্মী সভার পরেই আমাদের মহানগরের নেতৃবৃন্দ আপনাদের কমিটি দেবে ইনশাল্লাহ। আপনাদের এই কাজ, এই ত্যাগ তিতিজ্ঞা আমাদের লোকাল ছাত্র দলের গার্ডিয়ান তানভীর আহমেদ রবিন ভাই সহ আমাদের মহানগরীর নেতা এবং আমার থানায় যারা আছি সবাই আমরা জানি কে কতটুকু কাজ করেছেন, কে কোথায় নির্যাতিত। ইনশাল্লাহ যারা বিগত সময় রাজপথে রক্ত ঝরিয়েছেন, ঘাম ঝরিয়েছেন, পিচ ঢালা পথে রোদ্দের উত্তপ্ত গরমে বসে প্রোগ্রাম করেছেন, তারাই এই আটান্ন নম্বর ওয়ার্ড ছাত্র দলের নেতা হবেন। জুলাই অভ্যুত্থানে এই আন্দোলনে তারেক রহমানের নেতৃত্বে গেরিলা যুদ্ধ হিসাবে যুদ্ধ করেছি Bangladesh জাতীয়তাবাদী ছাত্র দল। আমরা বলতে পারি এই জুলাই অভ্যুত্থানে আমরা জাতীয়তাবাদী ছাত্র দল গেরিলা যোদ্ধা।
দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে ছাত্রদলের সুলতান রাকিবুল ইসলাম রাকিব ভাইকে সাথে নিয়ে আমরা এই জুলাইয়ের মধ্যে আমরা পুলিশের সাথে মোকাবেলা করেছি, আমরা আওয়ামী লীগের সাথে মোকাবেলা করেছি, আমরা রাজপথে জীবন যুদ্ধের সাথে পাঞ্জা লড়ে আমরা আওয়ামী লীগকে বাংলার মাটি থেকে উচ্ছেদ করে শেখ হাসিনা কাল লাগেনি সরকারকে বাংলার মাটি থেকে উচ্ছেদ করেছে। এনসিপির কিছু দলের লোকেরা অনেক বড় বড় ধরনের কথা বলে, তারা এমক করছে এমক হয়েছে, বিএনপির অনেক নেতাদেরকে নিয়ে বড় বড় কথা বলে। তাদেরকে হুঁশিয়ার করে দিয়ে বলছি, আরেকটি কথাও যদি বিএনপির নেতা কর্মীদের নামে নিয়ে আপনারা কথা বলেন, আপনাদেরকে রাজপথে ছাত্রদল Dhaka মহানগর দক্ষিণ দাঁত ভাঙা জবাব দিবে বলে দিয়ে যাচ্ছি। পালাবার পথ পাবেন না বলে দিয়ে যাচ্ছি। গোপালগঞ্জের মধ্যে এমন পেদানি খাইছেন, টাঙ্কির ভিতরে লুকায় আসতে হয়েছে, কিন্তু ভুলে যাবেন না আপনারা। জনগণ Bangladesh এর সকল ক্ষমতার উৎস। Bangladesh এ কখন ভোট হবে, কখন কি হবে, জনগণ সেটা নির্ধারণ করবে। আমাদের যে মার্কা আছে ভাইরা আমার, সেই মার্কাই তো এনসিপি উইরা যাবে।
যারা বিগত সতেরো বছর অত্যাচার, জুলুম এবং নির্যাতনের শিকার হয়েছে, তারাই জুলাই বিপ্লব ঘটিয়েছে। এটা কোনো ডিসিপি আর এনসিপি ঘটায় নাই। আবার তারা বলে দেশ স্বাধীন করেছে। আরে ভাই, এটাকে স্বাধীন বলে না। দেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে। চব্বিশে হলো খুনি হাসিনা অর্থাৎ ফ্যাসিস্ট মুক্ত হয়েছে Bangladesh. স্বাধীন হয়েছে একাত্তর সালে। যখন আপনারা এই স্বাধীনতার বিপক্ষে ছিলেন, তাই আপনাদের নামের পিছনে রাজাকার লেখা হয়। রাজাকার দিয়ে দেশ স্বাধীন হয় না। তবু একটা কথা বলবো, আপনারা আপনাদের কথা বলেন, কোনো আপত্তি নেই। বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ অথবা ছাত্র দলের কোন সিনিয়র নেতৃবৃন্দকে নিয়ে যদি সামান্যতম উল্টা পাল্টা কথা বলার বা মন্তব্য করার চেষ্টা করেন, যেখানে আছে সেখানেই থাকতে হবে, রাস্তায় কিন্তু বের হতে পারবেন না। বিশ্বাস হয় না? আপনাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, আপনাদের পুরো সংগঠনের সমস্ত Bangladesh এর যত নেতাকর্মী রয়েছে তাদেরকে মোকাবেলা করার জন্য জাতীয়তাবাদী ছাত্রদল Dhaka মহানগর দক্ষিণী যথেষ্ট ইনশাল্লাহ। বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের লোক যদি আন্দোলন না করত, ফ্যাসিস্ট হাসিনার পতন হতো না, হতো না, হতো না। আর এই পতন আন্দোলনের মূল নেতৃত্বে ছিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান, জনাব তারেক রহমান, জনাব তারেক রহমান। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।